আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আমাদের আরও এক নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন মেথি খাওয়ার উপকারিতা এবং যেসব কঠিন রোগ থেকে মুক্তি মিলবে মেথি খেলে। মেথি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মেথিতে রয়েছে নানান পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, যা আমাদের জানা থাকা ভালো। তাহলে চলুন জেনে নেওয়া যাক মেথির স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি। এক নম্বরে জ্বর ও গলার খুসখুসে ভাব দূর করে। লেবুর রস ও মধু মিশিয়ে এক টেবিল চামচ মেথি চিবিয়ে খেলে জ্বর থেকে মুক্তি মেলে। আবার এতে রয়েছে মুসলিজ নামের এক ধরনের যোগ, যা গলার খুসখুসে ভাব দূর করে। তাই জ্বর ও গলার খুসখুসে ভাব দূর করতে নিয়মিত মেথি খেলে উপকার পাবেন। দুই নম্বরে হজম শক্তি বৃদ্ধি করে। সহজ উপায়ে দেহের হজম শক্তি বৃদ্ধি করতে মেথির বীজ দারুণ ভূমিকা রাখতে পারে। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাওয়েল মুভমেন্টে উন্নতি করে হজমে অনেক সহায়তা করে থাকে। তাই কনস্টিপেশনের সমস্যা দূর করতে নিয়মিত সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খাওয়া যেতে পারে। তিন নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে। দেহে গ্লুকোজের মাত্রা দারুণভাবে নিয়ন্ত্রণ করতে পারে মেথি। এর অ্যামাইনো অ্যাসিড অগ্নাশয়ে ইনসুলিন ক্ষরণে সহায়তা করে। এতে দেহে গ্লুকোজের পরিমাণ হ্রাস পায়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত মেথি খেতে পারেন। চার নম্বরে খুশকি দূর করতে। অনেকের চুলে প্রচুর পরিমাণে খুশকি হয়ে থাকে, যা মাথার শুষ্ক ও মৃত ত্বকের কারণে হয়ে থাকে। খুশকির সমস্যা দূর করতে মেথি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে বেটে পেস্ট তৈরি করতে হবে। তবে চাইলে এর সাথে দই মেশানো যেতে পারে। এই মিশ্রণ মাথার ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলতে হবে। নিয়মিত এর ব্যবহারে দ্রুত খুশকি দূর হবে। পাঁচ নম্বরে দেহের ওজন কমাতে। প্রতিদিন সকালে মেথি ভেজানো পানি পান করলে তা শরীরের স্থূলতা কমাতে সাহায্য করে। কেউ যদি প্রতিদিন সকালে খালি পেটে মেথির বীজ পানিতে ভিজিয়ে খাওয়ার অভ্যাস করে, তাহলে তার শরীরে ধীরে ধীরে ফাইবারের মাত্রা বাড়তে থাকে। এতে একদিকে যেমন তার খিদে কমে যায়, অন্যদিকে অতিরিক্ত খাবার গ্রহণে লাগাম পড়ে। এতে শরীরের ওজন আস্তে আস্তে কমতে শুরু করে। ছয় নম্বরে চুল পড়া রোধ করে। বহুকাল ধরে চুল পড়া রোধে মেথির ব্যবহার হয়ে আসছে। স্বাস্থ্যহীন চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে নিয়মিত মেথি খাওয়া ছাড়াও মেথি বেটে মাথায় দেওয়া যেতে পারে। এজন্য মেথি বাটা নারকেল তেলের মধ্যে সারা রাত চুবিয়ে রেখে সকালে চুলে মেখে এর ঘণ্টাখানেক পর গোসল করে ফেললে যথেষ্ট উপকার পাওয়া সম্ভব। সাত নম্বরে উজ্জ্বল ত্বকের জন্য রূপচর্চায়ও মেথিকে শীর্ষে রাখা যায়। সারা দেহে বয়ে বেড়ানো নানা ক্ষতিকর উপাদান চেহারায় বলিরেখা ফেলে দেয়। এছাড়া চোখের নিচে ডার্ক সার্কেল সৃষ্টিতেও ওস্তাদ এগুলো। মেথি দেহের সব অপ্রয়োজনীয় উপাদান সেটিয়ে বিদায় করে। তাই উজ্জ্বল ত্বকের জন্য নিয়মিত মেথি খাওয়া যেতে পারে।
আট নম্বরে ক্যান্সারকে দূরে রাখতে। রক্তে যদি টক্সিক উপাদানের মাত্রা বাড়তে থাকে তাহলে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার আশঙ্কাও বেড়ে যায়। আর এই ক্যান্সারকে দূরে রাখতে মেথি বীজের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এতে থাকা ক্যান্সার প্রতিরোধী উপাদান রক্তে ভেসে বেড়ানো টক্সিক উপাদানগুলোকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। তাই শরীরে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার প্রতিরোধ করতে নিয়মিত মেথির শাক কিংবা এর বীজ খাওয়া উচিত। সবশেষে বলবো, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ভালো নয়। অতিরিক্ত খেতে গেলে হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।